আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনা শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, ইন্ডেক্সের কথা বললে এই ধরনের ক্যান্ডেলও কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে। বাউন্স ব্যাক বলার চেয়ে আসলে একটা হাফ রটেড বাউন্স ব্যাক বলাটাই মনে হয়। অ্যাটলিস্ট ও যে পড়ে যাচ্ছিল সে পড়ে যাওয়ার ফ্লোটা একটু হলেও বন্ধ হয়েছে, কিংবা একটা পজ এসছে। সো ইন্ডেক্সের মধ্যে যখন এই ধরনের রিফ্লেকশন থাকে, গুটি কয়েক স্টক তো ডেফিনেটলি ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়। প্রপার যে বাউন্স ব্যাক এবং বিভিন্ন স্টকের মধ্যে যে বাউন্স ব্যাক করার ইন্টেনশনস, এইরকম আজকে পরিলক্ষিত হয় নাই। তারপরেও অনেক স্টকের মধ্যেই ট্রেড প্ল্যান করার স্কোপ সৃষ্টি হয়েছে, আমার কাছে এরকম মনে হয়েছে। সো let's see যে আপকামিং কবে একটা ইন্ডেক্সের প্রপার বাউন্স ব্যাক পাওয়া যায় এবং পার্টিকুলার স্টক সহ বিভিন্ন স্টক রিফ্লেক্ট হয়। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলি, আজকের রিফ্লেকশন তো অ্যাজ এক্সপেক্টেড। গতকালই যেমন ধারণা করতেছিলাম আনইউজুয়াল ভলিউম ক্যান্ডেলের উপরে উইক ছিল, মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, পেয়ে কিন্তু তিন পার্সেন্ট লোয়ার যে বার সেই পর্যন্ত ছিল। সো তিন পার্সেন্টে চলে আসলে ভলিউম তো আসলে ডেভেলপ করতে পারে না, তার প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে sell scenario. Unusual volume followed by sell scenario. I T সেক্টরের মধ্যে আমরা টেক কিন্তু রিফ্লেক্টেড হয়েছে ইন্ডেক্সের সাথে, কিন্তু ভলিউমের স্পেশাল কোনো ডেভেলপ করতে পারে নাই। Let's see. ACI এর মধ্যেও কিন্তু প্রপার কারেকশন হচ্ছে, কারেকশনগুলোকে ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। আসলে এসিআই বললে ভুল হবে যে কয়েকটা স্টকের মধ্যে এরকম প্রপার কারেকশন হচ্ছে, ম্যাক্সিমাম স্টকের মধ্যে তো কারেকশন রিফ্লেকশন প্রত্যেকটা স্টককেই অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। যে এসে একটা প্রপার বাউন্স ব্যাক পেলে এগুলাই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। একমি ল্যাব ইন্ডেক্সের সাথে কিন্তু রিফ্লেক্ট হয়েছে, খুব ভালো যে রিফ্লেকশন এরকম বলতে চাচ্ছি না, এখন ভলিউমের ডেভেলপমেন্ট নাই।
একটা পেস্টিসাইডের মধ্যেও কিন্তু ইন্ডেক্সের ক্যান্ডেলের রিফ্লেকশনটা আছে, আমার কাছে ডাউন সুইং এর ফ্লোই মনে হচ্ছে। এরিয়েন্টাল এই কনসলিডেশনটা তো আসলে খারাপ না, ইন্ডেক্স যেদিন বাউন্স ব্যাক করবে আমার কাছে মনে হয় এখান থেকে একটা আপসুইং হতে পারে, কিংবা যদি ইন্ডেক্সের সাথে রিফ্লেক্ট হয়ে একটু নিচেও আসে, তারপরে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্ট হয়ে বাউন্স ব্যাক রিফ্লেক্ট হয়ে একটা আপসুইং এক্সপেক্টেড। কনসলিডেশনটা ভালোই লাগতেছে। অ্যাডভেন্টের কথাও বলতে চাই, ছোট পরিসরে কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, let's see যে এখান থেকে বাউন্স করতে পারে। অ্যাডভেন্ট যদি রিফ্লেক্টেড হয় আইবিপিটাকেও দেখা যেতে পারে। আফতাব অটো নিয়ে তো কতদিনই বলতেছিলাম যে বাউন্স ব্যাকের পরে সেল সিনারিও, বাউন্স ব্যাকের পরের দিন ক্যান্ডেল ভালো না আসলে কিন্তু ইন জেনারেল কেসেস সুইংটা উপরের দিকে যেতে পারে না, এমনই একটা রিফ্লেকশন আমরা পেয়েছি। অগ্নিসিসের আজকের সিনারিও কিন্তু ভালো না, মুভিং এভারেজ টোয়েন্টি নিচে চলে আসছে, প্রপার কারেকশনের রিফ্লেকশন হতে পারে। এআইএল এর কথাও বলতে চাই, টেক্সটাইল সেক্টরের মধ্যে মুভিং এভারেজের নিচ থেকে তো একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, ভলিউমটাও পেয়েছে। তবে এই ধরনের গ্রিন ক্যান্ডেল এন্ট্রির জন্য খুব একটা ভালো আমার কাছে না, কারণ এখানে একটা রিটেস্ট সিনারিও দরকার। রিটেস্ট পাওয়া গেলে আমার কাছে মনে হয় ট্রেড করার জায়গা হতে পারে। আলাস্টেক্সের মধ্যেও কিন্তু scenario candle wise volume wise ভালো। আমান ফিডের কথাও বলতে চাই, ট্রেন্ডি অবস্থার মধ্যে আছে ডেফিনেটলি, এবং জায়গাটাও কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। এই জায়গাটা আজকের ক্যান্ডেলটাও ভালো, ভলিউমটাও গতদিনের চেয়ে গেইন করার চেষ্টা করেছে। সো প্রপার কিন্তু এই যে up swing down swing up swing down swing করে আপ সুইং আবার ডাউন সুইং এ এসে একটা bounce back type scenario generate করতে পেরেছে। গতদিনের চেয়েও ভলিউমটা ভালো হয়েছে। Let's see যে এখান থেকে একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। এমবি ফার্মা এটাকে সেল সিনারিও বলতে চাচ্ছি, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও পরিলক্ষিত হয়েছে। এওএল আজকে ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, এই ভালো খুব একটা ভালো বলতে চাচ্ছি না, আনইউজুয়াল ভলিউম আছে, সেম ভলিউম কন্টিনিউ না হলে কিন্তু সেল সিনারিও হয়ে কারেকশনে চলে আসতে পারে। আপকামিং ডেজ যদি এখানে একটা সেল সিনারিও হয় তাহলে কিন্তু ডাবল টপ টাইপ সিনারিও হবে, ডাবল টপ হলে কিন্তু কারেকশন এক্সপেক্টেড। সবকিছু ভুল প্রমাণিত করে দিয়ে কিন্তু আবার ভলিউম গেইন করে আরও উপরের দিকে যেতে পারে। ব্যাট বিসির কথাও বলতে চাই, সো ইন্ডেক্সের ক্যান্ডেলের সাথে কিন্তু রিফ্লেক্টেড হয়েছে, যেহেতু ভলিউমে কোনো ডেভেলপমেন্ট নাই, এই ডাউন সুইং এর ফ্লো আমার কাছে এরকমই মনে হচ্ছে। লো পেডের মধ্যে ভিডিও টোকার এই ধরনের ক্যান্ডেল থেকে তো বাউন্স ব্যাক হতে পারে। লো পেড আপগুলো খুব একটা ভালো প্লে করতেছে না, ইন্ডেক্সের অবস্থা খুব একটা ভালো না। Let's see. BD থাই ফুডের মধ্যেও তো একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেলই বলতে চাচ্ছি। রিটেস্ট সিনারিও দরকার ট্রেড প্ল্যান করার জন্য। Beach hatcheries looks very good, উপরের দিকে কিন্তু যাচ্ছে, ভলিউমটাও গ্র্যাজুয়ালি ইনক্রিজ করার চেষ্টা করতেছে। ডাউন ট্রেন্ডে চলতেছে, মুভিং এভারেজ থেকে কিন্তু রেজিস্ট্যান্স পায়। Let's see. Beacon farmer কথা কতদিন বলেছিলাম যে ভলিউম পেয়েছে, তার কিন্তু ছোট হলেও রিফ্লেকশনটা পাওয়া গেছে, কিন্তু এই রিফ্লেকশনটাকে খুব একটা ভালো বলতে চাচ্ছি না, ক্যান্ডেলের উপরে উইক চলে আসছে। ব্র্যাক ব্যাংকের মধ্যেও তো ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে, ভলিউমটা অনেক বেশি হয়ে গেছে, সো রিস্কি জোনই বলতে চাচ্ছি। এইখান থেকে আসলে দুইভাবে দেখার সুযোগ আছে, সেম ভলিউম কন্টিনিউ হলে কিন্তু সুইং এর আরো ফেজ হতে পারে, ভলিউম যদি কন্টিনিউ না করে তাহলে কিন্তু কারেকশনের ফ্লোতেই চলে আসতে পারে। বিএসআরএম স্টিল কিন্তু এই সিনারিওর বাউন্স ব্যাক সিনারিওর ছোট পরিসরে কিন্তু রিফ্লেকশন দেখিয়েছে। তো এই রিফ্লেকশনকে খুব একটা ভালো বলতেও চাচ্ছি না, কারণ ভলিউমও ডেভেলপ করতে পারে না, এই ক্যান্ডেলের উপরে উইক আছে। Let's see. Central farmer কথা বলতে চাই, মুভিং এভারেজের অনেক নিচ থেকে কিন্তু চেষ্টা করেছিল, ভলিউমটা গেইন করেছে। দেখা যাক যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। সো একটা রিটেস্ট সিনারিও পেলে ট্রেড প্ল্যান করার জায়গা সুন্দর হয়। Coppertex looks good, candle wise definitely ভালো। কনভেনশনাল সাপোর্ট থেকে কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশনস। Let's see. Daffodil কম্পিউটারের কথা বলতে চাই, ক্যান্ডেলের উপরে উইক চলে আসছে, জানি ভলিউম সেল সিনারিও চলে আসছে। D B H proper sell scenario reflection দেখাচ্ছে। দেশবন্ধু কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, কতটুকু প্লে করবে মার্কেট will decide. ইজেন IT সেক্টরের মধ্যে একটা কনভেনশনাল সাপোর্টের আশেপাশে কিন্তু আছে, ভলিউম নতুন করে গেইন করেছে, এটা একটা পজিটিভ সাইন। দেখা যাক। ইএইচএল এর মধ্যেও তো volume wise candle wise reflection ভালো, সেম ভলিউম কন্টিনিউ না হলে এই ভলিউমটাই কিন্তু আনইউজুয়াল হতে হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে সুইংটা উপরের দিকে হয়তো নাও যেতে পারে। ইআইএল তো ফাইনালি একটা ডাবল টপ টাইপ সিনারিও করে প্রপার কারেকশনে আসতেছে। একটু ডাবল টপ হলে কিন্তু বড় কারেকশন হয়, একবারে সুইং এর যে বটমের এইসব জায়গাতে চলে আসলেও কিন্তু অবাক হওয়ার মতো কিছু নাই। ইমারাল্ড অয়েলের কথা বলতে চাই, নিচ থেকেই কিন্তু ভলিউম পেয়েছে, যদি ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং সিনারিও আসে নাই। সিপার্লের মধ্যে অ্যাক্টিভিটি দেখা গেছে। Let's see. Textile সেক্টরের মধ্যে ফেক ডিল ভালো লাগতেছে না, চার্টে লাল বেশি চলে আসতেছে। এই মুভিং এভারেজ ফিফটিও ক্রস করে ফেললে কিন্তু প্রপার কারেকশনের নিচে চলে আসতে পারে। ফরচুন একটা কনভেনশনাল সাপোর্টের আশেপাশেই কিন্তু আছে, যদিও ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো আসে নাই। ডাউনসুইং এর পরে এই ধরনের ক্যান্ডেলও কিন্তু বাউন্স ব্যাক হতে পারে। Let's see. Same goes for Fuwang ceramic, conventional সাপোর্টের আশেপাশেই আছে, দেখা যাক। ফুয়াং ফুডের মধ্যেও সেম রিফ্লেকশন, ডাউনসুইং এর পরে এই ধরনের ক্যান্ডেল থেকে কিন্তু অনেক সময় আপসুইং হয়। জেমিনি সি ফুডের মধ্যেও কিন্তু ভলিউম পাওয়া গেছে প্রপার ডাউনসুইং এর পরে, রিটেস্ট সিনারিও দরকার। ইনফ্যাক্ট ইন্ট্রাকোর কথা বলতে চাচ্ছি, গতকালের এই ক্যান্ডেলটা ট্রেড প্ল্যান করার জায়গা এরকম মনে হয়েছিল। আজকে প্রাইসটা একটু বাড়লেও খুব একটা যে ভালো সিনারিও এরকম বলতে চাচ্ছি না, ভলিউমটাও ডেভেলপ করতে পারে নাই, ক্যান্ডেলের উপরে উইক চলে আসছে। সো let's see. ইসলামী ব্যাংকের মধ্যে কিন্তু গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, ভলিউমটা বেড়েছে, সিনারিও ভালো লাগতেছে। তো আজকে আবার ক্যান্ডেলের উপরে উইক আছে, সো গ্রিন ক্যান্ডেলের উপরে কিংবা যে কোনো ক্যান্ডেলের উপরের উইক তো খুব একটা বেশি ভালো না। Let's see যে আপকামিং ডেজ এই আপসুইংটা কতটুকু কন্টিনিউ করে। জিএমআই হসপিটাল আজকে ভালো করেছে, আনইউজুয়াল ভলিউম আর অ্যাক্টিভিটিও লক্ষ্য করা যাচ্ছে। Let's see. Kohinoor moving এভারেজের নিচ থেকে কিন্তু গ্রিন টাইপের ক্যান্ডেল আসতেছে, তো ভলিউমের স্পেশাল ডেভেলপমেন্ট নাই, তো চার্টে গ্রিন আসলে তো ভালো, দেখা যাক। লাফার্জ ছোট পরিসরে কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমের যেহেতু স্পেশাল ডেভেলপমেন্ট নাই, সো আমার কাছে ডাউন সুইং এর ফ্লোই মনে হচ্ছে। লিন্ড বিডির কথা বলতে চাই, প্রপার কিন্তু সাইড সুইং এ চলতেছে, সো এটা কিন্তু পজিটিভ সাইন, সাইড সুইংয়ে চলা, কারেকশন না হয়ে সাইড সুইংয়ে চলতেছে। তো কিছুদিন সাইড সুইং কন্টিনিউ করেও কিন্তু এই টাইপের স্টক আপসুইং হয়। Let's see. লুবরেফের কথাও বলতে চাই, এই ডাউন সুইং এর পরে এই টাইপের ক্যান্ডেল কিন্তু বাউন্স ব্যাক হতে পারে। সো আপকামিং ডেজ ভলিউমের ডেভেলপমেন্টটা লাগবে, ইন্ডেক্সকে ভালো প্লে করতে হবে, দেখা যাক। মেঘনা সিমেন্টের মধ্যে ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন তো খুবই ভালো, ভলিউমের ওই সেভাবে ডেভেলপমেন্ট নাই বললেই চলে। সি মেঘনা লাইফের কথাও বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন ভালো, ভলিউমের আসলে ওইভাবে ডেভেলপ করতে পারে নাই। মিডল্যান্ড ব্যাংক আজকে তো ভালো রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটাও কিন্তু বৃদ্ধি পেয়েছে, ভলিউমের কন্টিনিউশনটা দরকার হবে আপকামিং ডেজ ভালো করতে চাইলে। মনো এজিএমএলও কিন্তু রিফ্লেক্টেড হয়েছে, গতকালের এইটা একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও ছিল মুভিং এভারেজ টোয়েন্টি থেকে। ভলিউম ডেভেলপ হলে কিন্তু এখান থেকেও প্রপার আপসুইং হতে পারে। মনোস্পোলের কথাও বলতে চাই, চার্টে কিন্তু সবুজ আসতেছে, তো চার্ট সবুজ মানেই ভালো, যদিও ভলিউমের স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। নাহির মধ্যে আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না, প্রপার সেল সিনারিও বলতে চাই। যেহেতু ভলিউমটা ছোট পরিসরে অ্যাক্টিভ আছে, এখান থেকে কিন্তু সুইং এর আরও ফেজ হতে পারে। অলিম্পিকের কথাও বলতে চাই, সেল সিনারিও বলতে চাই, প্রপার আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। ফার্মা এইড নিয়ে তো কতদিন বলতেছিলাম যে কনভেনশনাল সাপোর্টের জায়গা থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, আজকে রিফ্লেকশন পাওয়া গেছে। Let's see যে আপ সুইংটা এই উপরে রেজিস্ট্যান্স পর্যন্ত কন্টিনিউ করে নাকি। পিটিএল এই বাউন্স ব্যাকের প্রপার যে রিফ্লেক্টেড হয়েছে এরকমও না, আর খুব যে খারাপ করেছে তাও কিন্তু না, একটা আনপ্রেডিক্টেবল অবস্থাতে দাঁড়িয়ে আছে। সাইফ পাওয়ার নিয়েও বলতে চাই যে unusual volume followed by sell scenario. Salvo chemicals তো আজকে মুভিং এভারেজের অনেক নিচ থেকে প্রপার একটা ডাউন সুইং এর পরে ভালো করেছে, তো ভলিউমের কন্টিনিউশনটা যদি থাকে আমার কাছে মনে হয় এখান থেকে ছোট হলেও আপসুইং হতে পারে। সি পার্লের মধ্যেও তো আমরা আজকে ভলিউম পেয়েছি, ক্যান্ডেলটাও যে খুব একটা স্ট্রং এসছে এরকম কিন্তু না, এর আগেও আমরা অনেকবার ভলিউম পেয়েছি, তাও ডাউন সুইং কন্টিনিউ হয়েছে। সো এইসব ক্ষেত্রে যেটা বলতে চাই যেখানে একটা রিটেস্ট সিনারিও লাগবে, যেমন ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের রিটেস্ট সিনারিওগুলো কেমন তার ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নেওয়া যেতে পারে। সোনালী আঁশের কথাও বলতে চাই, ভলিউম সহ গ্রিন ক্যান্ডেল তো পাওয়া গেছে, তো এই ধরনের ক্যান্ডেলকে আমি আসলে বাউন্স ব্যাক বলতে চাই না, কারণ এখানে একটা রিটেস্ট সিনারিও দরকার আমার মতে ট্রেড প্ল্যান করতে চাইলে। সোনালী পেপারের মধ্যে হিউজ ভলিউম পাওয়া গেছে, let's see, যদিও ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো রিফ্লেকশন না। তশরিফার কথাও বলতে চাই, রিফ্লেকশন যে খুব একটা ভালো এরকম বলতে চাচ্ছি না, ভলিউমটা কমে যাচ্ছে। সি পরিশেষে আমরা যদি ইন্ডেক্সের তিন মিনিটের গ্রাফটা দেখতে চাই, অল থ্রু কিন্তু ডাউন ট্রেন্ডে কন্টিনিউ করতেছে। সিনারিও যে অ্যাজ এ হোল খুব একটা ভালো এরকম বলতে চাচ্ছি না, ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যেই আছে। ইন্ডেক্সের ডে চার্টে যদি ফিরে আসি, তো এই বাউন্স ব্যাক যদি ফ্রুটফুল না হয় তাহলে কিন্তু আবারও কারেকশন এক্সপেক্টেড। আমার কাছে সেটাই মনে হচ্ছে যে হয়তো আরও কারেকশন হবে। সো আপসুইংয়ের যেমন ফেজ থাকে, আমরা যে আপসুইংয়ে দেখেছি বিভিন্ন ফেজ থাকে, ডাউন সুইংয়েরও কিন্তু তেমন ফেজ থাকে।
সো এখানে একবার বাউন্স ব্যাক করার চেষ্টা করেছে, ফ্রুটফুল হয় নাই। সো আবার একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, এটা যদি ফ্রুটফুল না হয় তাহলে কিন্তু আরেকটা ফেজ হয়ে নিচের দিকে চলে যাবে। So as a whole down ট্রেন্ডের ফ্লোতেই কিন্তু কন্টিনিউ করতেছে। সো এটাই দেখতে চাই আসলে আপকামিং কবে একটা প্রপার বাউন্স ব্যাক জেনারেট করতে পারে। So moving average twenty fifty এগুলোতে ভালো রেফারেন্স হতে পারে, গতদিনের ভিডিওতে বলেছি। সো আপকামিং ডেজ ইন্ডেক্স এই কারেকশন ফেজ থেকে প্রপার একটা আপসুইং ফেজের দিকে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.